ডেভিল হান্টে সারা দেশে আটক ১৩০৮ জন, খাগড়াছড়িতে গ্রেফতার ৮ জন। অস্থিরতায় জড়িতদের ছাড় নেই, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। ছড়ি উপজেলা ছাত্রলীগের সহ সভাপতি অভি দে, দীঘিনালা উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, উপজেলা আওয়ামী লীগের সদস্য আফজাল হোসেন, ভাইবোনছড়া ইউনিয়ন যুবলীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান জীবন এবং গুইমারার বড় পিলার ওয়ার্ডের ছাত্রলীগের সভাপতি সোহাগ মিয়া, মোহাম্মদ সেলিম, আব্দুর রহিম ও মোহাম্মদ আজিজুল। খাগড়াছড়ি পুলিশ সুপার মোহাম্মদ আরিফিন জুয়েল জানান, অস্থিতিশীলতা সৃষ্টির প্রতিরোধে অভিযান চালিয়ে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতার করা হয়েছে। এদিকে অপারেশন ডেভিল হালেন গাজীপুরে যারা ছাত্র জনতার ওপর হামলার ঘটনা ঘটিয়েছে তাদের অনেকেই আইনের আওতায় আনা হয়েছে, দ্রুত বাকিদেরও আনা হবে। যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের ছাড় দেয়া হবে না বলেও জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। পুলিশের ঊর্ধ্বতন ৫ কর্মকর্তাকে গ্রেফতার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যাদের গ্রেফতার করা হয়েছে তাদের অপরাধের কথা দেশবাসী জানে।